আসসালামু আলাইকুম ডিয়ার পিপল। আজকে আমরা দেখাবো হচ্ছে class সিক্সের কীভাবে admission নিয়েছে, তাদের টাইম শেষ হয়ে গেছে এবং কিভাবে বিদ্যালয় কতৃপক্ষ ওই তাদের প্যানেলে প্রবেশ করে তাদের চেক করবে, ঠিক আছে? সো ফার্স্ট অফ অল আমাদের ক্রোমে যেতে হবে, ঠিক আছে? সো ক্রোমে গিয়ে আমাদের এখানে সার্চ করতে হবে যে XI admission লেখলে হবে class 6, okay, 6 SIX 6 admission, এই যে অ্যাডমিশন লেখলে 2026 চলে আসছে, ওকে। এখানে লেখে আমরা ক্লিক করব, ক্লিক করলে এখন চলে আসে সরকারি ও বেসরকারি ভর্তি, ওকে। এখানে ক্লিক করব, ক্লিক করলে এরকম প্যানেল আসবে আপনাদের, ঠিক আছে? এখানে বলে দিচ্ছে আপনাদের যে লটারি অনুষ্ঠানের সময়সূচি, লটারি অনুষ্ঠানের সময়সূচি আমাদের 11ই ডিসেম্বর 2025 আর সকাল 10টা থেকে আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট, ঠিক আছে? এই অর্থাৎ 11 তারিখে লটারি ঘোষণা হবে এবং আবেদনপত্রের কপি ডাউনলোড করতে হলে আমাদের এখান থেকে, আর বিদ্যালয় কতৃপক্ষ যদি লগইন করতে চায় তাহলে এখানে নিচের প্যানেলে আমাদের প্রবেশ করতে হবে, ঠিক আছে? নিচের প্যানেলে কী করতে হবে, আমাদের প্রবেশ করতে হবে, ওকে। আচ্ছা, এই যে নিচের প্যানেলটা আমি যদি একটু দেখাই দিই, এই যে আমাদের এই প্যানেলে প্রবেশ করতে হবে, ওকে। সো যারা হ্যাঁ, আর যারা সরকারি আছে সরকারি এটা, আর যারা বেসরকারি আছে তারা এই বেসরকারিতে ক্লিক করতে হবে, ওকে। এই আমি যদি একটু দেখাই দিই, এই হ্যাঁ, এটা ক্লিক করতে হবে, ওকে। আচ্ছা, সো হ্যাঁ, এটা আমি ক্লিক যদি করি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা যদি ক্লিক করি, হ্যাঁ, এখানে এরকম আছে যে EIN number আর পাসওয়ার্ড, এখানে যা যার প্রতিষ্ঠানে EIN নাম্বারটা দিবে, ওকে, এবং নিচে পাসওয়ার্ড দিবে। পাসওয়ার্ড দেওয়ার পর লগ ইন করবে, লগ ইন অপশনে চাপ দিলে আপনারা দেখতে পাবে আপনাদের এই বিদ্যালয় কে কে admission হয়েছে, ওকে। সো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কারো কোনো কোনো বিষয়বস্তু জানতে চাইলে, জানার মতো থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ওকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।